আমি এখানে কিছু আদা আর রসুন নিয়েছি। তো আদা রসুন প্রথমে বাইটটা নিব। আজকে আমি যে রেসিপিটা বানাবো এটা শেষে এটা রিভিউটা বলবো যে এটা মানে কেমন স্বাদ। তো এখানে মুরগির মাংস নিচ্ছি, হাড় ছাড়া মুরগির মাংস নিতে হবে। তো আমি এখানে হাড্ডি ছাড়া মুরগির মাংস নিচ্ছি। মুরগির মাংস নিলে বুকের যে অংশটা আছে না মুরগির, ওইটা নিলে ভালো। আমি অবশ্য জানতে পারছি, জানতে লইছি তো এটা বাটতে কষ্ট হইতেছে, আর আমার জীবন আমি প্রথম বাটতাছি মুরগির মাংস, আমি আর কোনো সময় বাটছি না, এত কষ্ট। তারপরে মুরগির মাংস আর আদা রসুন এই দুইটা জিনিস বাইটে নিব। আপনি ব্লেন্ডার করে দেন, ব্লেন্ডার করলে সবচেয়ে ভালো লাগে। আমি ভাবছি এটা করলে পানি লাগবে না, গাঢ় গাঢ় ভাবে করতে পারবো, এই জন্য আর কি। আর ব্লেন্ডার করলে অল্প একটু পানি দিয়ে ব্লেন্ড করতে হবে আর কি, শুকনা শুকনা যাতে থাকে। তা আমার বাটা শেষ। তারপরে গুঁড়া মশলা দিব। তা আমার এই আদা রসুন আর মুরগি বাটছি। তারপরে এখন একটু লবণ, মরিচের গুঁড়া, তারপর একটু জিরা আর একটু গরম মশলা। আর এখানে দিতেছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার থাকলে দিবে, না থাকলে নাই। কি দিয়ে আমি এটা জানি না, বাট দিলাম, দেখছি সবাই দিতেছে। তো অল্প কিছু গুঁড়া মশলা আর কি দিয়া সব মিক্সড কইরা তারপর দশ বিশ মিনিট ওভাবে রেখে দিবেন। দশ বিশ মিনিট রাখতে রাখতে ওই যে বড়াই গেছেন হেঁটে দিয়ে দিবেন আর কি। তারপরে ওই যে আটা আছে না, আটা দিস অল্প পরিমাণে, আবার বেশি দেওয়া যেত না, একটু নরম নরম থাকবে। অল্প পরিমাণে একটা আটা দিচ্ছি। চাইলে অল্প একটু তেলও দিতে পারেন, আমার অবশ্য এটা মাথায় আসে না ভিডিওটা করার সময় বা বানানোর সময়। তা হাতে একটু তেল মাখতে পারেন, আমি হাতে তেল দিছি না। আগে দেখতেছি এটা কেমন লাগে গোলটা শেপটা, তা না মনে হয় একটু নরম, আর একটু আটা দিই। তারপরে আর একটু আটা দিলাম, দিয়ে আবার এত শক্ত করা যাবে না, নরম নরমই থাকবে। তো এখন ভালোভাবে হইতেছে, এইভাবে গোল গোল করে নিবো। এটা তো চিকেন বল তৈরি হবে, তো চিকেন বল যত বড় ইচ্ছা তৈরি করতে পারে। আমার মতো ছোটো ছোটো ঠিক আছে, এত ছোটো করি নাই, ঠিক আছে। তো সবগুলা চিকেন বল গোল গোল করছি। এখন এটি সিদ্ধ করবো। এনে গরম পানি সিদ্ধ করছি, ভালো করে পানিটা পাক উঠাইছি। তারপরে আগুনটা কমাই দিছি, এখন মিডিয়াম আঁচে থাকবো। তো এখন সবগুলা দিয়ে দিব। সবগুলা কিন্তু পানির নিচে ডুবন্ত অবস্থায় থাকতে হইব। তো সবগুলা দিছি, এখন মিডিয়াম আঁচেতে থাকবো, আস্তে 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 হইব। এখন সবগুলা ভাসে উঠছে। সবগুলা যখন ভাসে উঠবো তখনই এগুলা নামাই ফেলতে হবে আর কি। একটু পাক কইরা তারপর নামাই ফেলতে হবে। তারপরে এখন সবগুলা নামাই ফেলবো। আর চিকেন বল এটা আমার প্রথমবার বানানো, আমি আর জীবনে খাইছিও না বানাইছিও না। তো চিকেন সস আর চিকেন চিকেন বল একই স্বাদ একই। তো এই যে এটা দেখালাম সবাইকে, একটা দেখায় তা আমিও দেখাইলাম। তো এখানে তেল গরম করে নিছি, তেল গরম করে এটি দিয়ে দিছি, ভাজিয়ে নিবো একটু লাল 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 করে ভাজবো। চাইলে ডুবন্ত তেলও ভাজা যায়, বেশি বেশি তেল দিয়েও ভাজা যাবে, আর এইভাবেও ভাজা যায়। আমি এটা ভাজিয়ে নিছি। তো এখানে ভাজাগুলা আর এখানে হচ্ছে ইয়াগুলা অর্ধেক ভাজি আর অর্ধেক ভাজি নাই, সিদ্ধ করা আছে। তো এই ভাজাগুলার মধ্যে সস দিয়ে দিতে সস ছাড়া তৈরি খাওয়া হয়ে যাবে না।
তো দিলাম, খাইলাম। আসলে ভিডিও শেষে বলছিলাম বলবো এটা রিভিউ, জীবনে বানায় না পাও যদি মাংসটি নষ্ট হইব, এর চেয়ে ভালো হলুদ আর লবণ দিয়ে মাংস ভাজ্যা খাইলেন, জীবন এটা বানায় না, এটা বেমজার কি কই আমার তাক আর খাইেন না এটা বানায়। ভিডিওটা প্রথম দেখলে সাবস্ক্রাইব করে দিয়েন।